আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা ছোট বড় সকলেই ভালো আছেন তো? আমরা ঘুরতে গিয়েছিলাম কাপাসিয়া থেকে আসার পথে মাদুলি রিলেক্স। আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, ওইখান থেকে কেক আনতে গিয়েছিলাম কাপাসিয়ার বাজার থেকে। যে কেকগুলো দেখেন নিয়ে আসলাম, দুটো কেক নিয়ে আসলাম হাজব্যান্ডের জন্য। এখন আমরা ওই যে সামনে আছে মাদুলি রিলেক্স, কাপাসিয়া থানা, আড়াল বাজার। অ্যাড্রেসটা এরকম হবে। খুব সুন্দর দেখতে, অনেক সুন্দর। জায়গাটাও খুব সুন্দর, খুবই সুন্দর দেখতে জায়গাটা। আপনারা সবাই ঘুরতে আসবেন, খুবই সুন্দর একটি জায়গা। হ্যাঁ, এই যে এটা মাদুলি রিলেক্স, খুবই সুন্দর।
করো ভিডিও করো,
আপনারা আইসেন, ঘুরতে আইসেন কাপাসিয়াতে। কাপাসিয়া ব্রিজের এপার থেকে সোজা আড়াল বাজার, অনেক সুন্দর।
ভিডিও কাটতে আমি তোমার ভিডিও নষ্ট করে
সবাই আসবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি, এটাই কামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তোমার ভিডিও।